আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা আপনাদের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে, জয়পুরি কালামকারি ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান এই ড্রেসটা আমরা সেল করতেছি অফার প্রাইসে। মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা ডিজাইন আসছে। তো চলুন একটা একটা করে দেখাই, সাথেই থাকুন, ইনশাল্লাহ প্রাইসটাও বলে দিব। দেখেন কত সুন্দর ডিজাইনটা আসছে পাঁচটা কালারে, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি এটা আমরা দিচ্ছি অফার প্রাইসে। সবাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, সবাই আমাদের একটু সাপোর্ট করে যাবেন লাইক ফলো দিয়ে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো বডিটা, দেখেন কত সুন্দর এই প্রিন্টটা করছে, একদম অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ, জয়পুরি কলমকারির মধ্যে। দেখেন এটা হলো প্যান্টের পিস, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চওড়া হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো যারা অরিজিনালটা চান এই ড্রেসগুলো নিতে পারেন, আমরা দিচ্ছি অফার প্রাইসে। দেখেন এগুলো বলার কিছুই নাই, অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি যারা রেগুলার ইউজ করেন তারা জানেন যে এটা কিরকম কাপড়, ফ্যাব্রিক কি ধরনের। এক্সট্রা বলতে হয় না, একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলো। তো প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1690 টাকা, 1690 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। দেখেন এই একটা কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, সবাই ধৈর্য ধরে দেখুন। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সুন্দর আরেকটা কালার মাশাআল্লাহ, দেখেন অফ হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টটা কত সুন্দর একটা করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো প্যান্টের পিসটা। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওড়নাগুলো মাশাআল্লাহ একদম হিজাব করে পরবেন, এত বড় ওড়না, এত চওড়া। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, তো একটা ডিজাইন এটা পাঁচটা কালার আসছে। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। দেখেন এই একটা কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক সুন্দর। এটা অফ হোয়াইটের মধ্যে প্রত্যেকটা ড্রেস, কিন্তু কন্ট্রাস্টগুলো আলাদা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। তো আশা করি যারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস নিতে পারবেন। দেখেন এটা হলো প্যান্টের পিস, চাইলে প্যান্টের পিস দিয়েও জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া থাকে মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এগুলো অনেক বড় ওড়না। যারা পিওর অরিজিনাল কালামকারি খুঁজতেছেন ইন্ডিয়ান, এই ড্রেসগুলো মিস করবেন না। আশা করি আমরা দিচ্ছি অফার প্রাইসে, মার্কেট থেকে নিতে গেলে আপনার মিনিমাম 1850 টাকা লাগবে, আমরা দিচ্ছি 1690 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, এগুলো মিস করবেন না পুরো, এত সুন্দর ডিজাইনটা মিস করার মতো না। দেখেন চলো বডিটা, এগুলো প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অফ হোয়াইটের মধ্যে গ্রিন, একটা গ্রিন ইয়েলো, একটা ব্লু কন্ট্রাস্ট, মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্টটা। এটা হলো প্যান্টের পিস। তো আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপুরা একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা মাশাআল্লাহ। এই একটা কালার অফ হোয়াইটের মধ্যে অরেঞ্জ ইয়েলো ব্ল্যাক কন্ট্রাস্ট, মাশাআল্লাহ কত সুন্দর এই ড্রেসগুলো। আরাম আর আরাম, এগুলো শীত আর গরম নাই, এগুলো 12 মাস, এগুলো ট্রেডিশনাল জিনিস, 12 মাস এগুলো আরাম মাশাআল্লাহ। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড়, একদম হিজাব করে পরবেন। যারা নামাজি আপুরা আছেন এই ওড়না পেলে খুশি হয়ে যাবেন। দেখেন ওড়নার বহর কত বড়, ওড়নাগুলো বিশাল বড়, কালারটা অসাধারণ। তো প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1690 টাকা, 1690 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।